Good morning everyone, শুরু করছি আজকে নতুন ব্লগ। কি অবস্থা দেখুন বাইরে, 4 দিন ধরে এইভাবে কন্টিনিউয়াসলি চলে চলেছে বৃষ্টি। ভেবেছিলাম যে একটুখানি ভালো করে সব দেখাবো টাখাবো, সেও আর হয়ে উঠছে না। চারিদিকে বৃষ্টিতে বৃষ্টিতে ছয়লাভ। আমাদের যে কুয়োটা আছে কুয়োটা প্রায় ভরে গেছে, এরকম অবস্থা। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। আর আমি কতগুলো আজকে আমাদের এই সময় ভাদ্র মাস, চিন্তা করুন, গন্ধরাজ ফুটেছে। চলুন আপনাদেরকে আমি দেখাই আমাদের এখন গাছে কি কি হচ্ছে।
দেখুন কি বৃষ্টি হচ্ছে, সমানে বৃষ্টি হচ্ছে। আচ্ছা, আপনাদেরকে তখন বললাম না ভাদ্র মাস, ভাদ্র মাস না, এটা আশ্বিন মাস। আসলে সেপ্টেম্বর মাসটা এত গুলিয়ে যায় যে তাই ঠিক করে বলতে পারি না যে কোন মাস চলছে। এখন একটুখানি বৃষ্টিটা ধরেছে, ভাবছি চলুন তাহলে এবার আমার গাছপালাগুলো যেগুলো বললাম একটু দেখাবো, সেটা দেখাই। মেঘটা পুরো ভার করে রয়েছে মুখটা। এই দেখুন গন্ধরাজ, সেপ্টেম্বর মাসে গন্ধরাজ ফুটেছে, কিন্তু কি সুন্দর আসলে বৃষ্টিতে পুরো ইয়ে রয়েছে তো, এত ভালো লাগছিল দেখতে। আমার গাছগুলোতে না মাঝে মাঝে এরা এমন মিরাকেল করে দেয়, মিরাকেলই বলবো নাহলে চিন্তা করুন সেপ্টেম্বর মাসে কি আর গন্ধরাজ ফোটে? কি সুন্দর ফুটেছে দেখেছেন। রাত্রেবেলা, আগের দিন রাত্রেবেলা আরও সুন্দরভাবে হয়েছিল, এখন এরকম এরকম হয়েছে। গন্ধরাজ ফুটেছে আমার গাছে, গন্ধরাজটা খুব ভালো লাগছিল দেখতে। একটা কলার কাঁদি হয়েছে আমাদের ঘরে। আমাদের ঘরে অনেক কলা গাছ আছে, জানেন তো। কলা গাছের আপনারা জানেন কি না জানি না, একটা কলা গাছে কিন্তু একবারই কলা হয়, তারপর গাছটা মরে যায়, তারপর তার নিচ থেকে আবার গাছ হয়। তো একটা গাছে ওটা হয়েছে, তারপরে লঙ্কাগুলো অনেক হয়েছে। আর এখানে লাগিয়েছি শিম, আর এটা হচ্ছে ঝিঙে গাছ। জানি না, পাশে আমাদের নিম গাছটা আছে, নিম গাছ দিয়ে উঠিয়েছি, আর এইখান দিয়েও আবার লঙ্কা গাছের পাশ দিয়েও উঠছে। ঝিঙে হবে কি না বলতে পারছি না, কিন্তু শিম তো নিশ্চয়ই হবে আশা করছি। ছোটো কাকুর বাড়ি থেকে যে বেগুন গাছগুলো লাগিয়েছিলাম, সেই বেগুন গাছে দেখুন কত বেগুন হয়েছে।
এর আগেও কটা দু চারটে তুলে তুলে খেয়েছি। এই দেখুন একটা ছোট্ট বেগুন, এরকম অনেকগুলো বেগুন হয়েছে। আর একটা লঙ্কা গাছও দিয়েছিল, সেই লঙ্কা গাছে দেখুন এরকম ওই বেগুন লঙ্কা বলে না, মারাত্মক ঝাল। তো এখনও তুলে খাওয়া হয়নি, কিন্তু কি সুন্দর লাগছে না দেখতে এই লঙ্কাগুলো। যখন ঘরে মাঝে মাঝে লঙ্কা শেষ হয়ে যায় না, এই লঙ্কা গাছ ঘরে লাগালে একটা সুবিধা হয় কি বলুন তো, দরকারে অদরকারে তুলে খাওয়া যায়, এটাই হচ্ছে ব্যাপার। আর এই দেখুন আমাদের একটা কলার কাঁদি হয়েছে কত বড়। আমরা মাঝে মাঝে, আমাদের মাঝে মাঝে তো হয় কলার কাঁদি, এখনও এটা সিঙ্গাপুরি কলা এটা আমাদের। তারপর কলা গাছের তো অনেক গুণ, সব কিছুই কাজে লাগে কলা গাছের। এরপর কলা গাছের কাঁদিটা কাটার পরে ওর মধ্যে যে থোরটা থাকে সেই থোরটা খাওয়া হবে। তো যাই হোক, এবার আমার সকালের রুটিনে আসি। সকালে আমি না এই চিয়া সিডস খাই। চিয়া সিডস আগে খেতাম, এখন এটা যদিও বেসিল সিডস, এটা খাই। এটা খেলে আমার অনেক রকমের সুবিধা হয়।
সে অনেকেই জানেন বেসিল সিডস খেলে কী কী হয়। এর মধ্যে ফ্যাট তো রিডিউস করেই, এছাড়াও ফাইবার আছে, প্রচুর ফাইবার, কারণ এটা বেশিক্ষণ জলে রাখতে হয় না, একটু জল দেওয়ার পরেই এটা ফুলে যায়। এই 15 থেকে 20 মিনিট মতো যদি জলে ভিজিয়ে রাখেন, তারপর ওটা খেলে ভালো লাগে। এর মধ্যে আমি হালকা মধু দিয়েছি আর লেবু দিয়েছি। এটা আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্টে খাই। তো প্রথমে আজকে গাছগুলো ওরকম বৃষ্টি হচ্ছিলো তো, আর একটু বৃষ্টি কমতে আপনাদের ওগুলো দেখাতে গেলাম, সেই জন্য আর সকালের এই কাজটা করা হয় না। সকালে রুটি ফুটি করে আমি ওইগুলো আপনাদের দেখিয়ে নিলাম। তারপরে এই যে এটা আমার মর্নিং রুটিনের মধ্যে পড়ে। আমি ভাবলাম এটা আপনাদের দেখিয়ে দিই। বেসিল সিডটা আপনারা যদি কেউ ইউটিউব সার্চ করেন জানতে পারবেন। সত্যি বলছি অনেক রকমের হেল্প করে। গা ব্যথা, মানে ব্যথা ব্যথা ট্যাথা যদিও হয় সেটারও একটা মানে অনেকটা, মানে সমস্ত রকমের ভিটামিনস আছে। খেতে খুব একটা খারাপ লাগে না, হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু আমার মনে হয় এটার কোনো টেস্ট নেই, অ্যাকচুয়ালি এটার কোনো টেস্ট নেই। তো জল দিয়ে মিশিয়ে খাবেন, দরকার হলে একটু মধু নিয়ে নেবেন, একটু অন্য কিছু, মানে নিজের যেটা খেতে সুবিধা হবে সেরকমভাবে খাবেন, খেয়ে দেখবেন খুব ভালো জিনিস এটা। আর এটা হচ্ছে ব্যাপার, এটা আমার মর্নিং রুটিনের মধ্যে পড়ে। আমি ভাবলাম কোনোদিনও আপনাদের দেখাইনি মর্নিং রুটিন, তো ভেবেছিলাম একদিন মর্নিং রুটিন আপনাদেরকে পুরো দেখাবো, সে আর হলো না। ঠিক আছে, এইভাবে এবারে দেখিয়ে দিলাম। আচ্ছা, এই জিনিসটা এবার কেমন দেখুন, কালো জিরের মতো হয় দেখতে জিনিসটা। এর ভেতর থেকে দাঁড়ান হাতে বার করে দেখাচ্ছি। এই যে এইটাকে বলে বেসিল সিডস। খুব ছোট ছোট সরু সরু, কিন্তু জলে ফেলার সাথে সাথে ফুলে গিয়ে পুরো ফাইবার বেরিয়ে যায়, এরকম জিনিসটা। এই যে এই দেখুন, কালো জিরের মতো লাগছে দেখতে একদম। বেসিল সিডস মানে কিন্তু অ্যাকচুয়ালি জানেন তো তুলসী পাতার বীজ বলে, বেসিল মানে তো তাই, কিন্তু আমাদের এটা দেশি তুলসী পাতার বীজ বলে মনে হচ্ছে না, এটা বিদেশি কিছু একটা হবে। আর এই দেখুন পুদিনা পাতা, আমাদের গাছে অনেক পুদিনা পাতা হয়েছে, একটা রান্না করব সেই জন্য ভাবলাম যাই কয়েক একটুখানি পুদিনা পাতাটা নিয়ে আসি। পুদিনা পাতা দিয়ে চিকেন ছিল কয়েকটা সরু সরু করে কেটে ওরা একটা রেসিপি বানাবো বলে কয়েকটা পুদিনা পাতা, এটাও আমাদের গাছে হয়েছে, দেখেছেন? এগুলো সব আমার বাগানে। বাগানে গাছ লাগানো থাকলে না, অল্প অল্প করে যদি লাগানো থাকে দরকারে অনেক কিছু পাওয়া যায়। এর মধ্যে একটা পাতাবাহার আছে, এই পাতাবাহারটাকে না আমি বাঁচিয়েছি, বা রাস্তা থেকে কুড়িয়ে এনে ওটাকে বাঁচিয়েছি। আচ্ছা, এর মধ্যে আমি কি দিয়েছি দেখুন, একটুখানি পেঁয়াজ আর রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, দই, চাট মশলা আর নুন, বিট নুন দিয়েছি, আর ওই পুদিনা পাতাগুলোকে বেটে মাংসগুলোকে সরু সরু করে কেটে এর মধ্যে ভালো করে এই জিনিসটা মাখাবো, মেখে এটাকে ম্যারিনেশনের জন্য দিয়ে দেবো। এটা আমার বিকেলবেলা একটুখানি ভেজে হালকা করে ভাজবো, সেই ভাজাটা আমি আপনাদের দেখাবো আশা করছি। এটাই হচ্ছে ব্যাপার। আর এর মধ্যে দেবেন একটু গোলমরিচের গুঁড়ো অবশ্য দেবেন। কি কি বললাম তাহলে আরেকবার জেনে নিন। কি বলে, দই, তারপর চাট মশলা, আর গোলমরিচের গুঁড়ো, লঙ্কা, রসুন বাটা। এই হলো আমার ম্যারিনেশন।
আজ অনেকদিন পর আবার এই জায়গাটাতে রান্নাটা না আপনাদের পুরোটা শেষ করাটা দেখাতে পারলাম না, ম্যারিনেশনটা দেখালাম। আর বিকেলবেলায় তারপরে অনেক লোকজন চলে আসলো, ওগুলো ভাজলাম। এটা একটুখানি লাস্ট বলে দিচ্ছি যাতে আপনারা একটু সুবিধা হয়। একটা একটু ময়দা নেবেন, কর্নফ্লাওয়ার নেবেন, হালকা বেসন নেবেন, ওর মধ্যে একটু গোলমরিচ নেবেন, আর একটু জল আর নুন দিয়ে ভালো করে ওটাকে ব্যাটার তৈরি করবেন। ব্যাটার তৈরি করে ওটার মধ্যে চুবিয়ে চুবিয়ে ভাজবেন, ব্যাস, আর কিচ্ছু না। কারণ একটু টাইম নিয়ে ভাজবেন, হালকা আঁচে ভাজবার চেষ্টা করবেন এরকম। আর হলেই তাহলে দেখবেন আপনার ওটা হয়ে যাবে। ভেবেছিলাম আপনাদের এটা একটু দেখাবো, কিন্তু তখন তাড়াহুড়োর আর লোকজন থাকলে জানেন তো আমি তো ভিডিও করি না, সেই জন্য। আর এটাই হচ্ছে আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Please please like, share, comment করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Okay, till then, tata, bye.